অ্যাকচুয়ালি কোনো শ্রুতি নাটক নাট্যরূপে ছিল না, রবীন্দ্রনাথের লেখা নয়। রবীন্দ্রনাথের বীরপুরুষ কবিতা আশা করি যারা বাংলা ভাষার সাথে পরিচিত, ছোটবেলায় প্রত্যেকেই কেউ না কেউ পড়েছি। তো সেই কবিতাটিকে অবলম্বন করে নাট্যকার কাজল সুর মহাশয় এই নাটকটি লিখেছেন, যার নাম বীরপুরুষ। নাটকটি শুরু করার আগে রবীন্দ্রনাথকে তো প্রণাম জানাবই, তার সাথে এই অসাধারণ নাট্যরূপটি দেওয়ার জন্যে কাজল সুর মহাশয়কেও প্রণাম জানাই। রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা সবাই জানি, আমি ওনাকে নিয়ে কোনো বাড়তি কথা বলবো না, কিন্তু শ্রী কাজল সুর মহাশয়কে নিয়ে দুটি মন্তব্য না করলেই নয়। ওনার জন্ম উত্তর 24 পরগনার হালি শহরে। মায়ের হাত ধরে কবিতা জগতে ওনার প্রবেশ। উনি আবৃত্তি রত্ন সম্মানে ভূষিত, প্রবাদ প্রতিম শ্রুতিনাটক শিল্পী দম্পতি শ্রী জগন্নাথ বসু এবং শ্রীমতী উর্মিমালা বসুর সান্নিধ্যে এসে শ্রুতিনাটক লেখার সূত্রপাত। উনি প্রচুর পুরস্কারে ভূষিত হয়েছেন, যেরকম আদিত্য ঠাকুর স্মৃতি পুরস্কার, কাজী সব্যসাচী পুরস্কার, চিরায়ত পুরস্কার, সায়েন্স অ্যান্ড কালচারাল একাডেমির থেকে আবৃত্তি রত্ন, নানাবিধ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চাকরির পর বর্তমানে সায়েন্স অ্যান্ড কালচারাল একাডেমির ভাইস প্রেসিডেন্ট রূপে উনি নিয়মিত পশ্চিমবঙ্গের বহু শিল্পীকে আবৃত্তি ও শ্রুতি নাটক চর্চায় সাহায্য করেন। তো আপনাদের অনুমতি থাকলে আমরা শুরু করি।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা।
চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হাড়ে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো।
পালকি চলে, পালকি চলে, চলে তলে আগুন জ্বলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে। লব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রোদে সারা। পয়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি চুষছে মাছি, উড়ছে কতক ভন ভনিয়ে ভন ভনিয়ে আসছে কারা হন হনিয়ে।
খোকা, ও খোকা, ঘোড়াটা একটু থামা না রে খোকা।
মা, মা, ডাকছো আমায়? আসছি, দাঁড়াও। কি ডাকলে কেন?
সে কখন বাড়ির থেকে বেরিয়েছি বলতো, দুপুর গড়িয়ে সন্ধে হতে চলল, পথ যে আর ফুরোয় না। পালকিটা একটু থামাতে বল না বাবা।
বলাইদা, সুবলদা, তোমরা পালকিটা একটু থামাও না।
কেন খোকা বাবু, পালকি থামালি যে খুব মুশকিল হবে, সামনে রাস্তা তো ভালো নয়, তাড়াতাড়ি যাওয়াই তো ভালো। তখনই বলেছিলাম আমি খোকা বাবু, এই রাস্তা কিন্তু ভালো নয়, আমরা ঠিকঠাক যেতেছি তাও তো মনে হচ্ছে না।
সে কি সুবল, আমরা কি ভুল রাস্তায় এসে পড়লাম?
তাই তো মনে হচ্ছে গো মা ঠাকুরন, আগের দুটো গ্রাম যে পার হলাম সেইগুলো না হয় চেনা ছিল, কিন্তু এখন তো সব অচেনা লাগতেছে।
খোকা, কি হবে এখন? প্রত্যেকবার বাসন্তী পুজোয় তো ট্রেনে করেই গেছি, কেন তুই আমাকে পালকিতে নিয়ে চললি বলতো? তোর মাথায় যত বদখেয়াল।
এখন কি হবে বলতো? ওরা তো রাস্তা গুলিয়ে ফেলেছে।
কি মুশকিল, ট্রেন চলছে না বলেই তো এই ব্যবস্থা করতে হলো। তুমিই তো বললে যত দেরি হোক আজ বেরোতেই হবে। এবারের পুজো তো একদম সকালবেলায় যে।
ঠিকই তো, তোর মামারা কি পুজো শুরু না করে আমাদের জন্য বসে থাকবে? তোর বাবার সঙ্গে গেলে তো হাঙ্গামাই হতো না। এখন কি হবে?
আহা, তুমি এত ভয় পাচ্ছ কেন? ওই তো, ওই তো সেই মোড়া নদীটা, এইবার ঠিক চিনতে পারবো। এই তো, এই তো, এই তো সেই জোড়া দিঘি।
ঘোড়ার ডিম চিনতে পেরেছ? বেলা করে ঘুমোলে এরকমই হয়। আরো সকাল সকাল বেরুলে এই কাণ্ডটাই হতো না।
আমি কি করব, বাবারই তো তোমাকে নিয়ে যাওয়ার কথা ছিল। ট্রেন চললে তো বাবাই তোমাকে নিয়ে চলে আসতো, সেই জন্য আমি ঘুমোচ্ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, এবার বলাইদের পালকি ওঠাতে বল, সন্ধে হয়ে এলো যে।
সুবলদা, বলাইদা, ওই নদী বরাবর চলো, এই চোর কাটা ভর্তি মাঠের পাশ দিয়ে এই রাস্তা বরাবর এসো। আমি এগিয়ে যাচ্ছি ঘোড়া নিয়ে, তোমরা আমার পিছন পিছন এসো।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি, দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস না খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
পালকি চলে পালকি চলে পালকি চলে রে, পালকি চলে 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 পালকি চলে। দুলকি চলে নৃত্য চলে, ছয় বেহারা জোয়ান তারা, গ্রাম ছাড়িয়ে ভাগ বাড়িয়ে নামলো তামার কাঠে তপ্ত তামা, যায় না থামা, উঠছে আলে নামছে দাঁড়ায় পালকি দোলে।
বলাই, একবার খোকাকে ডাকতো। আমার মনে হচ্ছে আমরা ভুল রাস্তায় এসেছি। এ কোথায় যাচ্ছি বলাই?
মা ঠাকুরন, আমাদেরও কিন্তু ব্যাপারটা ভালো লাগতেছে না, ভয় করতেছে তো দেখি। এ রাস্তাও তো আমরা চিনি নে। খোকা বাবু, আরে ও খোকা বাবু, এ মা ডাকতেছে তো, এ ঘোড়াটা ঘোরান না আপনি, পথ ভুল হতিছে মনে হচ্ছে।
আমায় ডাকছো মা? দেরি হয়ে যাবে যে।
খোকা, দিঘির ধারে ওইসব কি ঝিকমিক করছে রে?
হ্যাঁ তাই তো, কারা যেন মশাল জ্বালিয়েছে মনে হচ্ছে।
হরে রে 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 হরে রে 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 রে।
খোকা, তোর বাবা পই পই করে বলেছিল এই জায়গাটা বেড়াবেড়ি পার হয়ে যেতে, সেই সন্ধেই হয়ে গেল তো। আমার খুব ভয় করছে, কি সব বাজনা বাজছে, আওয়াজ করছে, শুনছিস?
আমার মনে হচ্ছে সাঁওতাল পাড়ায় সব হারিয়া খেয়ে নাচ গান করছে।
হরে রে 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 হরে রে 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 রে।
খোকা, মনে হচ্ছে মশালগুলো এদিকে এগিয়ে এসছে, নিশ্চয়ই ডাকাত পড়েছে। চল আমরা পালাই।
খোকা বাবু, ও পালান, ডাকাত পড়িছে, আমাদের মেরে ফেলবে ওরা। ওই যে এগিয়ে আসছে, পালান, ওরা আমাদের মেরে ফেলবে গো।
হাড়ে রে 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 রে, হাড়ে রে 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 রে।
হরে রে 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 রে।
ঠাকুর, আমাদের বাঁচাও ঠাকুর, তোমারই তো পুজো দিতে যাচ্ছি, বাঁচাও ঠাকুর। হে ভগবান, এ কি হলো? বলাইরা যে সব পালালো খোকা।
সুবলদা, বলাইদা, তোমরা যেও না, আমরা একসঙ্গে লড়াই করব।
খোকা, বলাই সুবল ওই অন্ধকার বাঁশবনের দিকে যে পালালো, তুই একা কি করবি? ওরা যে অনেক।
মা, তুমি ভয় পেও না মা, ওরা এখনো অনেক দূরে আছে। পালকির মধ্যে তরোয়াল আছে, দাঁড়াও ওগুলো আগে বার করি। যদি ওরা আমাদের মারতে আসে তবে মেরে মরবো।
তুই একা একা পারবি? বলাইরা যে সব পালালো, ওদের ডাক। তুই একা একা পারবি না, ওদের ডাক।
মা, তুমি সেই গানটা শোনোনি?
এই অবস্থায় প্রাণ হাতে করে তোর গান মনে পড়ছে? ধন্যি ছেলে রে বাবা।
ওই গানই তো আমাকে হাজার জনার শক্তি দেবে, ওই গানই তো বাঁচাবে আমাদের প্রাণ। ও যে রবি ঠাকুরের গান, ওই গান গাইতে গাইতে আমি ওদের সঙ্গে লড়াই করব মা। তুমি কিচ্ছু ভেবো না, আমি ঠিক ফিরে আসব। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরাই, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
খোকা, যাস নে, একা একা যাস নে।
তুমি ভয় পেও না মা, এই তরোয়াল দিয়ে আমি ওদের টুকরো টুকরো করে ফেলবো। সাবধান, সাবধান, একদম এগোবি না, সামনে থেকে পালা। যদি না পালাস তবে এই তরোয়াল দিয়ে টুকরো টুকরো করে ফেলবো। সরে যা, সরে যা বলছি, মায়ের কোলে গিয়ে ঝুনঝুনি বাজা।
আরে রে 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 রে, আরে রে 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 রে,
এই পুচকে ছোড়াটা কে রে? হ্যাঁ?
আরে রে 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 রে, আরে রে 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 রে।
আয় না, এবার পুচকে ছোড়ার কাণ্ড দেখ। আয়, এগিয়ে আয়।
মা, লড়াই থেমে গেছে মা, সব কটাকে জবাই করেছি। এই দেখো আমার সারা গায়ে রক্ত রক্ত রক্ত।
ও কি রে খোকা, চিৎকার করছিস কেন? কি হয়েছে? স্বপ্ন দেখছিস নাকি? আরে বাবা, কি হয়েছে? রক্ত রক্ত বলে অমন চেঁচাচ্ছিস কেন খোকা?
কে কে? ও মা,
তুই রক্ত রক্ত বলে অমন চেঁচাচ্ছিস কেন? আমার তো ভয় লেগে গেছে।
জানো মা, আমি একটা দুর্দান্ত স্বপ্ন দেখছিলাম।
তবে কি স্বপ্ন দেখছিলিস বাবু?
তোমাকে নিয়ে মামার বাড়ি যাচ্ছিলাম, আমি ঘোড়ায় চড়ে আর তুমি পালকিতে। সেই জোড়া দিঘির পাড় দিয়ে যেতে যেতে রাস্তা হারিয়ে ফেলেছিলাম।
দূর বোকা, এখন আমার ঘোড়া পালকি এসব আছে নাকি? যত সব আজগুবি।
যেতে যেতে ডাকাত পড়লো, আমার সঙ্গে কত লড়াই হলো। ওদের এক এক করে জবাই করতে গিয়ে আমার সারা গা রক্তে ভেসে যাচ্ছিল।
দূর বোকা, কোথায় রক্ত? চল ওঠ, হাত মুখ ধুয়ে পড়তে বসবি চল, অনেক বেলা হয়ে গেল যে, স্কুল যাবি নে?
সে কি, আমি যে লড়াই করে জিতেছি মা, এখন তো পালকি ওঠাতে হবে, বেয়ারাদের খুঁজে বার করি, মামার বাড়ির পুজোয় যেতে হবে না? কাল সকালবেলায় যে পুজো।
এই ইয়ার কি হচ্ছে? ওঠ বলছি, শিগগিরই ওঠ। উল্টো পাল্টা স্বপ্ন দেখে মায়ের সঙ্গে ইয়ার কি হচ্ছে?
আমি একবার পরিচয় করিয়ে দিই। আবৃত্তিতে সৌরভ রায়, মায়ের ভূমিকায় সাত্ত্বিকী ব্যানার্জি বা তিন্নি, আর খোকার ভূমিকায় সেমন্তী মুখার্জি বা রাই, আর বাদবাকি চরিত্রে আমি শুভ্র মুখার্জি।